প্রিয় দর্শকবৃন্দ, কথা বলবো কিয়ামতের সেই কঠিন দিনটির কথা, যেদিন সূর্য এত কাছে থাকবে যে মানুষ ঘামে ডুবে যাবে। কারো ঘাম গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, আবার কারো গলা পর্যন্ত পৌঁছে যাবে। চারদিকে শুধু ভয়, আতঙ্ক আর অসহায়ত্ব। সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ তাআলা কিছু বান্দাকে তার আরশের ছায়ার নিচে আশ্রয় দেবেন। সেদিনের আতঙ্ক থেকে বাঁচার একমাত্র আশ্রয় আল্লাহর আরশের ছায়া। কিন্তু সবাই তা পাবে না, বরং মাত্র সাত শ্রেণীর মানুষ পাবে। আসুন দেখি সেই সৌভাগ্যবান সাত শ্রেণী কারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না কিয়ামত দিবসে, সেদিন সাত শ্রেণীর লোককে আল্লাহ তার আরশের ছায়ার নিচে আশ্রয় দিবেন। এক, ন্যায়পরায়ণ শাসক। যে শাসক তার প্রজাদের প্রতি সুবিচার করে, কাউকে অবিচার করে না, সে আল্লাহর আরশের ছায়া থাকবে। এটি শুধু রাজা বা রাষ্ট্রপ্রধান নয়, বরং পরিবার প্রধান, প্রতিষ্ঠান প্রধান, যে দায়িত্ব পেয়েছে এবং সেখানে ন্যায় বজায় রেখেছে। দুই, যুবক, যে আল্লাহর ইবাদতে বড় হয়েছে, যে তরুণ বয়স থেকে নামাজ, রোজা, কুরআন তিলাওয়াত আর আল্লাহর আনুগত্যে জীবন কাটিয়েছে। তরুণ বয়সে গুনাহের দিকে ঝোঁকার সুযোগ সবচেয়ে বেশি, কিন্তু যারা আল্লাহকে আঁকড়ে ধরে থাকে তাদের জন্য এই মর্যাদা। তিন, যার অন্তর মসজিদের সাথে জড়িয়ে থাকে, যে শুধু নামাজে আসা যাওয়াতেই সীমাবদ্ধ নয়, বরং মসজিদকে নিজের জীবনের কেন্দ্র বানায়। প্রতিটি নামাজের পর মনে থাকে কখন আবার মসজিদে যাব, কখন আবার জামাতে অংশগ্রহণ করব। চার, যে দুই ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসে, দুনিয়ার কোনো স্বার্থ, টাকা পয়সা, পদমর্যাদা বা রক্তের সম্পর্কের জন্য নয়, বরং শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসে। যখন সম্পর্ক ছিন্ন করে সেটাও আল্লাহর জন্যই। এই ভালোবাসা সবচেয়ে বিশুদ্ধ ভালোবাসা। পাঁচ, যাকে কোনো সুন্দরী নারী ব্যভিচারের দিকে আহ্বান করলে সে বলে, আমি আল্লাহকে ভয় করি। এটি সবচেয়ে বড় পরীক্ষা। যখন পাপ করার সুযোগ আসে, কারো দেখারও সুযোগ নেই, কিন্তু তখনও সে আল্লাহকে ভয় করে বিরত থাকে। এই ইমানদার পুরুষ বা নারী কিয়ামতের দিন আরশের ছায়া পাবে। ছয়, যে গোপনে দান করে, এমনভাবে দান করে যে তার ডান হাত যা দিচ্ছে বাম হাতও টের পায় না। অর্থাৎ এতই গোপনে দান করে যে মানুষ জানতেই পারে না, একমাত্র আল্লাহর জন্যই সে দান করে। সাত, যে নির্জনে আল্লাহর জিকিরে কেঁদে ফেলে, যখন সে একা থাকে তখন আল্লাহকে স্মরণ করে, তার গুনাহের কথা মনে করে, জান্নাত জাহান্নামের কথা চিন্তা করে আর চোখ দিয়ে অশ্রু ঝরে। সেই মানুষ আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পাবে। বর্ণনাকারী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু গুরুত্বপূর্ণ বিষয়টি হল, কুরআনই প্রথম ও মূল নির্দেশ দিয়েছে এবং এই হাদিসগুলো সেই নির্দেশগুলোকে জীবন্তভাবে ব্যাখ্যা করে। অতএব আমরা এখানে কোরআন ও হাদিস দুটোই একসাথে দেখে নেব। ন্যায়পরায়ণ শাসক। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন,
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل.
নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ দেন যে তোমরা আমানত তার হকদারকে পৌঁছে দাও এবং যখন মানুষের মধ্যে বিচার করো তখন ন্যায়ের সাথে বিচার করো। সূরা নিসা আয়াত আটান্ন। যুবক যে আল্লাহর ইবাদতে বড় হয়েছে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন,
إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى.
তারা ছিল কয়েকজন যুবক যারা তাদের প্রতিপালকের প্রতি ঈমান এনেছিল, আর আমি তাদেরকে হিদায়তে আরও দৃঢ় করেছিলাম। সূরা আল কাহাফ আয়াত তেরো। যার অন্তর মসজিদের সাথে জড়িয়ে থাকে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন,
إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله.
আল্লাহর ঘরগুলো কেবল সেই ব্যক্তি নির্মাণ করে যে আল্লাহ ও পরকালে বিশ্বাস করে, নামাজ কায়েম করে, যাকাত দেয় এবং আল্লাহ ছাড়া কারোকে ভয় করে না। সূরা তওবা আয়াত আঠারো। যারা আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন,
الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين.
সেই দিন বন্ধুরা একে অপরের শত্রুতে পরিণত হবে, তবে মুত্তাকিরা ব্যতীত। সূরা জুখরুফ আয়াত সাতষট্টি। যে নারীকে ব্যভিচারের আহ্বান করা হলে আল্লাহকে ভয় করে বিরত থাকে, পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন,
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
আর সেই ব্যক্তি যে তার রবের সামনে দাঁড়ানোর ভয় পেয়েছে এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রেখেছে, তার জন্যই জান্নাত হবে আশ্রয়স্থল। সূরা নাজিয়াত আয়াত চল্লিশ একচল্লিশ। যে গোপনে দান করে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন,
إن تبدوا الصدقات فنعما هي وإن تخفوها وتؤتوها الفقراء فهو خير لكم.
যদি তোমরা প্রকাশ্যে দান করো তবে তা উত্তম, আর যদি গোপনে দান করো এবং দরিদ্রদের পৌঁছে দাও তবে তা তোমাদের জন্য আরও কল্যাণকর। সূরা বাকারা আয়াত দুশো একাত্তর। যে নির্জনে আল্লাহকে স্মরণ করে কাঁদে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন,
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا.
মুমিনরা তো তারা যাদের অন্তর কেঁপে ওঠে যখন আল্লাহর কথা বলা হয়, আর তাদের উপর যখন তার আয়াতগুলো তিলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। সূরা আনফাল আয়াত দুই।
প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিস আমাদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। কিয়ামতের কঠিন দিনে যখন কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহর আরশের ছায়া থাকতে চাইলে আমাদের অন্তত একটি না একটি শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করতে হবে। আসুন আমরা সবাই চেষ্টা করি ন্যায়পরায়ণ হতে, ইবাদতে জীবন গড়তে, মসজিদকে ভালোবাসতে, আল্লাহর জন্য ভালোবাসতে, পাপের ডাক থেকে বিরত থাকতে, গোপনে দান করতে আর একান্তে আল্লাহর জিকির করতে। হে আল্লাহ, আমাদেরকে এমন আমল করার তাওফিক দিন যাতে আমরা কিয়ামতের দিনে আপনার আরশের ছায়ায় থাকতে পারি। আল্লাহ আমাদেরকে সেই সাত শ্রেণীর বান্দাদের একজন বানান। আমিন।